YouTube SEO শিখে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা সম্ভব। YouTube SEO হলো digital marketing য়ের খুব ছোট একটা পার্ট, যা খুব সহজে শিখে ফেলা যায়। আমার জীবনের প্রথম অর্ডার আসছিল YouTube SEO থেকে। তো YouTube SEO নিয়ে আমরা একটি কোর্স লঞ্চ করেছি। এই YouTube SEO কোর্সটা তাদের জন্য যারা দেশি কিংবা বিদেশি ইউটিউবারদের ভিডিওতে SEO করে ইনকাম করতে চায়, কিংবা নিজের ভিডিওতে নিজে SEO করে ওই ভিডিওটাকে র্যাঙ্ক করতে চায় এবং বেশি ভিউ পাইতে চায়। এই একটা কোর্স আমরা এমনভাবে ডিজাইন করছি যার মধ্যে আপনি YouTube SEOর একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারবেন। একদম কিওয়ার্ড রিসার্চ থেকে শুরু করে বিডআইকিউ কীভাবে ইউজ করতে হয় সব কিছু দেখানো হয়েছে এই কোর্সের মধ্যে। এই কোর্সের মধ্যে আমরা তাও দেখাইছি যে কীভাবে একটা ইউটিউব চ্যানেলও খুলতে হয়। That means একদম বেসিক লেভেলে যারা আছে তারা চাইলেও এই কোর্সটা করে ইনকাম করতে পারবেন। কীভাবে Fiverr, Upwork-এর মধ্যে আপনি যাবেন, কীভাবে একটা গিগ ক্রিয়েট করবেন, কীভাবে আপনি অর্ডারগুলো নেবেন, এছাড়াও আপনি মার্কেট প্লেসের বাইরে থেকে কীভাবে আপনি ইনকাম করবেন, এই হাবিজাবি বিষয়গুলো আমরা আলোচনা করছি একটা কোর্সের মধ্যে। এছাড়াও আমরা এই কোর্সটা যেহেতু ছোট, আসলে YouTube SEOর মধ্যে তো আহামরি কিছু নাই, যেহেতু এটাকে একটু বড় করতে হবে, যেহেতু আমরা আপনার থাকা টাকা পয়সা নিব তো আমরা হালাল করে নিতে চাই, এই কারণে আমরা কোর্সের মধ্যে আমরা লিঙ্কডইনটাকেও অ্যাড করছি। কীভাবে আপনি একটি লিঙ্কডইন অ্যাকাউন্ট সুন্দরভাবে বানাইতে পারেন, কীভাবে আপনি ওই লিঙ্কডইন অ্যাকাউন্টটাকে গ্রো করতে পারেন, that means LinkedIn থেকে কীভাবে আপনি client hunting করতে পারেন, তাও আপনি শিখতে পারবেন এই একটা কোর্স কিনলে। এই একটা কোর্সের মধ্যে আমরা একদম YouTube SEO থেকে শুরু করে client hunting পর্যন্ত সব কিছুই ম্যানেজ করছি। প্রায় 9 থেকে 10 ঘন্টার একটা লম্বা কোর্স। সাপোর্টের জন্য একটি টেলিগ্রাম গ্রুপ থাকবে, আপনি কিছু না বুঝলে আপনি আমাদের কোয়েশ্চেন করলে আনসার পাবেন ইনশাল্লাহ। তো এই YouTube SEO কোর্সের মধ্যে বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, সো হারি আপ, ডিসকাউন্ট থাকতে থাকতে এখনই কিনে ফেলুন আমাদের রেকর্ড কোর্সটি। আসসালামু আলাইকুম।